বাবাকে দারুণ উপহার দিচ্ছেন rinku singh, কষ্টের দিন এবার শেষ। ভারতীয় ক্রিকেটে rinku singh এর উত্থান রূপকথার মতো। অন্তত দরিদ্র পরিবারে জন্ম, বাবা বাড়ি বাড়ি গ্যাস সিলিন্ডার ডেলিভারির কাজ করেন। সেই রিঙ্কু আনক্যাপ প্লেয়ার হিসেবে আইপিএলের নিলামে সবচেয়ে কম দামে 10 লক্ষ টাকায় বিক্রি হয়েছিলেন। কিনেছিলেন বলিউড বাদশাহ শাহরুখ খানের কেকেআর। আইপিএলে বহু আনক্যাপ ক্রিকেটার সুযোগ পান, তারপরও হারিয়ে যান, কিন্তু রিঙ্কু হারাতে আসেনি। পরপর দুই মরশুম তার ব্যাট থেকে কেকেআরের ভরসা হয়ে দেখা এসেছে। এমন বহু ম্যাচ গিয়েছে যেখানে পরাজয় নিশ্চিত বলে ধরে নিয়েছেন কেকেআর সমর্থকরা। শেষে একক দক্ষতা সেই হারা ম্যাচ দলকে জিতিয়ে দিয়েছিলেন রিঙ্কু। এই সাফল্য rinku singh এর সামনে ভারতীয় দলের দরজা খুলে দিয়েছে, সেখানেও পেয়েছে সাফল্য। কিন্তু জানেন কি, উত্তরপ্রদেশের আলিগড়ের রিঙ্কুর এত সাফল্য সত্ত্বেও তার পরিবার আজও সেই পুরানো ভাঙাচোরা বাড়িতেই বসবাস করেন। তবে রিঙ্কুকে নিয়ে সম্প্রতি শোরগোল পড়েছে একটি ভাইরাল ভিডিওকে কেন্দ্র করে। সেই ভিডিওতে অবশ্য কেকেআরের এই ভরসার ব্যাটারকে দেখা যায়নি, বদলে তার বাবা খন্দ সিংকে দেখা যায়। তারপরই নেটিজেনরা বিষয়টি নিয়ে সরব হয়েছেন। কিন্তু ব্যাপারটা কি, ভাইরাল ভিডিওতে দেখা গিয়েছে রিঙ্কুর বাবা একটি গাড়ি নিয়ে দোকানে দোকানে গ্যাস ডেলিভারি করছেন, তিনি সিলিন্ডার চাগিয়ে তুলছেন। এরপরে নেটিজেনদের প্রশ্ন, এত সাফল্য রোজগারের পরেও কেন রিঙ্কুর বাবা গ্যাস সিলিন্ডার ডেলিভারি করতে হবে? তবে এই বিতর্কের মধ্যেই এলো এক দারুণ সুখবর, আর কষ্ট করতে হবে না রিঙ্কু সিংয়ের বাবাকে। জানা গিয়েছে খুব দ্রুত বাবাকে একটি দামি গাড়ি কিনে দিতে চাইছেন ভারতীয় দলের এই বাঁহাতি ব্যাটার। টানা ভালো পারফরমেন্স করার জন্য সম্প্রতি লখনৌয়ের ইন্দিরা গান্ধী প্রতিষ্ঠান থেকে 3 কোটি টাকা আর্থিক পুরস্কার পেয়েছেন রিঙ্কু। তবে এই মুহূর্তে ভারতীয় দলে থাকায় তিনি সেই অর্থ নিতে পারেননি। জানা গিয়েছে সিরিজ শেষে বাড়ি ফিরেই পুরস্কারের অর্থ সংগ্রহ করবেন, তারপর সেই টাকা দিয়ে বাবার জন্য একটি ভালো গাড়ি কিনে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন রিঙ্কু। তবে নেটিজেনরা রিঙ্কু সিংহের বাবার ভাইরাল ভিডিও নিয়ে প্রশ্ন তুললেও অনেকে হয়তো জানেন না, গত কয়েক বছর ধরে বিপুল সাফল্য পাওয়ার সত্ত্বেও অনেক ক্রিকেটার থেকে রিঙ্কুর রোজগার অনেকটাই কম। কারণ আইপিএলের মধ্যবর্তী নিলাম বা মিনি নিলাম অ্যাকশনে তার নাম ওঠেনি কেকেআর না ছাড়াই, ফলে তিনি বাকি সফল প্লেয়ারের থেকে অনেক কম দামেই খেলেছেন কেকেআর। এছাড়াও আমাদের এটাও জানা নেই যে রিঙ্কুর বাবা স্বেচ্ছায় গ্যাস ডেলিভারির কাজটা করেন কিনা, তাই কোনো কিছু না জেনে অযথা রিঙ্কু সিংকে কাঠগড়ায় তোলা উচিত না।